বন্ধুগণ, দেখে কি মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে? অ্যাকচুয়ালি কিন্তু তা না, মাত্রই কিন্তু জোহরের আজান দিবে বলে মনে হচ্ছে। একটা বাজে না এখনো, একটা বাজার পাঁচ মিনিট বাকি। কিন্তু দেখেন আকাশের কি অবস্থা, বাবা! এই এই অবস্থা যদি হয় আকাশের, তাইলে কেমনে কি বলেন তো? আল্লাহ আকবর, আল্লাহ আকবর। আমাদের সিলেটে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে বন্ধুগণ। এই মুহূর্তে আমি আমার বাসার জানালার কাছ থেকে ভিডিওটা করছি, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু এখন দুপুর একটা বাজে। আমার ঘরে লাইট টাইট সব জ্বালানো। আর বাহিরের অবস্থা দেখেন, বাহিরের অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা। আল্লাহ আকবর, আল্লাহ আকবর, আল্লাহ আকবর। আল্লাহ যাতে আমাদেরকে রক্ষা করেন। সবাই আমাদেরকে, আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ আকবর। বৃষ্টি শুরু হয়ে গেছে এই মুহূর্তে, মারাত্মক বৃষ্টি। বাসার ভিতর থেকে বৃষ্টি অবলোকন করছে। কেমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন? এরকম কিছুদিন যদি যায় তাহলে সিলেটে বন্যা নিশ্চিত, এটা কেউ আটকাতে পারবে না একদম আল্লাহ ছাড়া। যে হারে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে খুবই অল্প সময়ের ভিতরে বা অল্প কিছুদিনের ভিতরে হয়তো আমাদের সিলেটে আবারও বন্যা হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সিচুয়েশন, দেখতে পাচ্ছেন? বাতাস, খুবই বাতাস। এই যে দেখতে পাচ্ছেন গাছের অবস্থা মারাত্মক।